হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে লিটল চ্যাম্প থেকে হচ্ছে বড় মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, তো সব কটনও থাকবে, পার্টিও থাকবে।
একবারে জি, এগুলো সব পার্টি,
দেখুন, এটা পার্টির জন্য উপরে কাজ করা আছে, জর্জেটের মধ্যে একটু নায়রা কাট স্টাইলে,
সাথে হচ্ছে আফগানি সালোয়ার।
আফগানি সালোয়ার। ওকে,
এটা সাইজটা হচ্ছে তিন থেকে আট নয় বছর পর্যন্ত।
তিন থেকে আট নয় বছর। ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা নিতে পারেন।
আচ্ছা, আলিয়া দিয়ে জিন্স দিয়ে,
ওকে,
এর সাথে ডেনিমের ডিজাইনটা দেখেন, একবার মাথা নষ্ট করে ডিজাইন।
এই বুট কাট আর কি,
জি, তো এটা সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটারই হচ্ছে pink colour, boot cut pant থাকবে, একটু স্টাইলিশ।
সাইজটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। ওকে,
একবারে লেটেস্ট ডিজাইন।
বাহ, এটা সুন্দর, ফ্যাব্রিকটা স্পেশালি খুব নাইস।
প্রত্যেকটা ফেব্রিক একেবারে পার্টি ওয়ার ফেব্রিক এগুলো।
হচ্ছে প্লাজো,
এটা সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। ওয়াও,
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা খুবই সুন্দর, হাইনেকে দেখুন ফুললি কাজ করা, খুব সুন্দর একটা স্টাইলিশ ড্রেস। এটা উপরে টপসটা থাকবে।
এই ডিজাইনটার সাথে ম্যাচিং করা সালোয়ারের ডিজাইনটা দেখেন, শোল্ডার থেকে একটু গ্যাপ দিয়ে ডিজাইনটা, আবার এখানে প্যান্টের সাথেও আপনার
ওকে, গ্যাপ দিয়ে গারারা টাইপের।
হাঁটু গ্যাপটা বাদ দিয়ে নিচে থেকে একটু ডিজাইনটা, একেবারে এগুলো যেসব ডিজাইন করছে একবার আপডেট ডিজাইন এগুলো।
ওকে
আর এগুলো আপনারা পুজোর মধ্যেই পেয়ে যাবেন একবার আপডেট ডিজাইন।
ওকে, সামনেই যেহেতু পূজা, পূজার জন্য নিতে পারেন।
জি, আর যারা হোলসেল নিতে চায় তারাও যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা চেঞ্জ হবে, মাত্র হাজার পঞ্চাশ।
ওকে, এটা খুব সুন্দর ইয়েলো কালার।
এটা ডিজাইন, এটা নিচে প্লাজোটা চেঞ্জ হবে, সেম টপসের মধ্যে আবার নিচে আফগানি সালোয়ার দিয়ে।
ওকে,
চার থেকে দশ বছর, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
প্রিন্টের মধ্যে চার থেকে দশ বছর। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর দেখুন, এটা হচ্ছে সিকোয়েন্স করার মধ্যে।
সম্পূর্ণ ড্রেস ফ্রন্ট সাইড সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
এটা হচ্ছে এই যে সাইড দিয়ে কাট আছে। ওকে
এটা হচ্ছে সাথে গারারা,
ওকে,
আর এর সাথে দোপাট্টা পেয়ে যাবেন। বাচ্চাদের পছন্দের জিনিস, এটা বাচ্চারা মেইনলি চেয়ে চেয়ে নেয় যে ওড়নাওয়ালা ড্রেস নেবে, ওড়নাওয়ালা ড্রেস নেবে, পছন্দ করে।
বাচ্চারা খুব পছন্দ করে ওড়না, পরতে পারে না তাও শখ করে।
এটার সাইজটা হচ্ছে এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, মাত্র হাজার পঞ্চাশ।
চার থেকে দশ বছর, কালার দুইটা, এক হাজার পঞ্চাশ। ওয়াও, এটা সুন্দর।
Mango yellow, এই যে সেম গারার আছে সাথে,
কালারটা সুন্দর, এগুলো কোয়ালিটি ফুল, নিয়ে নিতে পারেন।
ওড়নাও আছে।
এক হাজার পঞ্চাশ, চার থেকে দশ বছর এক হাজার পঞ্চাশ।
চার থেকে দশ বছর।
তারপর এখন একটু কটন টাইপের দেখাবো, মানে এটা তসরের মধ্যে। এই ড্রেসটা যে সবার এত পছন্দ। এটা হচ্ছে গলার কাজটা, পাঁচ থেকে বারো বছর।
এটা পাঁচ থেকে বারো বছর। সাথে যে দোপাট্টা আছে,
ওকে,
আর এটা হচ্ছে গারারা।
গারারা।
পাঁচ থেকে বারো বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে তসরের মধ্যে একটু জয়পুরি স্টাইলে,
এটা সাইড ফাড়া,
মানে নায়রা কাট স্টাইলে।
আর এর সাথে প্লাজো হবে।
প্লাজো আছে।
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো,
সাত থেকে বারো তেরো,
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে নিচে সারারা দিয়ে,
সারারা দিয়ে। ওকে
এটা ফ্রন্ট সাইড সুতো এবং স্টোনের কাজ করা।
ওকে, কটন।
আবার সেম ব্যাক সাইডে সম্পূর্ণ প্রিন্ট।
এগুলো হচ্ছে যে বুটিক্সের মধ্যে,
জি, এক সাইডের প্রিন্টটা নিচে স্কার্টের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা।
খুব সুন্দর কিন্তু।
দেখেন ঘের কত।
বয়স কত?
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একবারে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল, টিনেজার।
ওকে, চার থেকে আটত্রিশ বডি, মানে টিন এজ পর্যন্ত।
জি, চার থেকে আটত্রিশ। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, দুইটা কালার,
এই যে আরেকটা কালার, বড় সাইজ, এটা হচ্ছে থার্টি এইট বডি।
মানে সবচেয়ে বড়টা,
জি, সবচেয়ে বড়টা দেখেন, সবচেয়ে বড়টা কত বড়।
মানে একদম আমাদেরই হয়ে যাবে।
হ্যাঁ হবে থার্টি এইট ফর্টিও হয়, কিন্তু আমরা থার্টি এইটটাই বলি।
হুম, এই যে দেখুন, কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
চার বছরেরটা যে প্রাইস, এগারো বছরেরটা একই প্রাইস।
এগারোশো পঞ্চাশ। ওকে, মা মেয়ে ম্যাচিং করেও নিতে পারেন, দুই বোন থাকলেও ম্যাচিং করে নেওয়া যায়।
জি, এটা ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এগুলো সব থ্রি পিস।
এটা হচ্ছে যে ধুতি সালোয়ার,
জি, অ্যারাবিয়ান কাট এটা। আর এটা হচ্ছে উপরের কাজ, এটাও ছয় থেকে নিয়ে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
কাজ করা, ছয় থেকে আটত্রিশ বছর,
প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা। এটা হচ্ছে coffee colour আর কি,
coffee colour,
black না, সেম ডিজাইন। এগুলো ফেব্রিক মানে যত গরমই থাক না কেন এগুলো পরলে অনেক আরাম লাগে।
একটু লিলেন টাইপের, প্রাইস এক হাজার পঞ্চাশ, ছয় থেকে তিন হাজার।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ, ছয় থেকে তিন হাজার।
এটা তসরের মধ্যে।
হচ্ছে সালোয়ার, সাথে ওড়না। এই যেটা হচ্ছে উপরের ডিজাইনটা, ঘের কিন্তু আরো বড়। নর্মালি আমাদের হাতে আসতে একটু প্রবলেম হয় ঘেরগুলো।
ওকে,
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
পাঁচ থেকে দশ বছর। ওকে,
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা আমার দোকানের একেবারে হিট নতুন কালেকশন, কোটি দিয়ে মূলত বাচ্চারা চাই এসব ড্রেস।
আচ্ছা, এটা পুরো হিট কালেকশন চেকের মধ্যে, যে দেখুন কোটিটা এক্সট্রা, এটা চাইলে আলাদাও কোনো টি শার্ট দিয়ে পরতে পারবে।
এটা হচ্ছে কোটি, লেজার কাট কোটি, সাথে যেটা হচ্ছে ফ্রক,
আর এটা হচ্ছে এটা আলাদাও পরতে পারবে।
আবার সাথে কিন্তু একটা লেগিংস আছে।
লেগিংস আছে হোয়াইট কালার। ওকে, দুইটা কালার পাবেন,
এর সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই
ওকে,
এর সাথে লেগিংস মাত্র হাজার পঞ্চাশ, পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর। ওকে, তো এটা little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।